আগামী মেতে পাকিস্তানের মাটিতে স্বাগতিকদের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। তবে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে দুই দলই টি-টোয়েন্টি ফরম্যাটে আসন্ন সিরিজটি খেলতে সম্মত হয়েছে। এরই মধ্যে নতুন খবর, পাকিস্তান সফরের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি-টোয়েন্টি ম্যাচ খেলার কথা ভাবছে বিসিবি। ইতিমধ্যে এ নিয়ে দুই বোর্ডের কথাবার্তাও অনেক দূর এগিয়েছে। বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছিলেন, দুই বোর্ডের মধ্যে এ নিয়ে কথা হয়েছে। পাকিস্তান সিরিজের আগে দুটি ম্যাচ খেলতে পারলে বাড়তি আত্মবিশ্বাসও যোগাবে ক্রিকেটারদের জন্য। জানা গেছে, এই সিরিজ যদি অনুষ্ঠিত হয়, তাহলে সেটি আঠারো এবং বিশ মে মাঠে গড়াতে পারে। এদিকে পাকিস্তান দল আবার বাংলাদেশ সফর করবে আগামী জুলাইয়ের মাঝামাঝি সময়ে। ঢাকায় তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ হতে পারে বিশ, বাইশ ও চব্বিশ জুলাই। তবে এখনও সময়সূচি নিশ্চিত নয়। এর আগে মে মাসের শেষ দিকে মাঠে গড়াবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের অ্যাওয়ে সিরিজ। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী পঁচিশ মে এবং সাতাশ মে সিরিজের প্রথম দুই ম্যাচ হবে ফয়সালাবাদে। এরপর বাকি তিনটি ম্যাচ হবে তিরিশ মে, এক জুন এবং তিন জুন তারিখে। এই তিন ম্যাচের ভেন্যু হিসেবে থাকছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। প্রাথমিকভাবে সাদা বলের এই ট্যুরে তিন ওয়ানডে এবং তিন টি-টোয়েন্টি খেলার পরিকল্পনা ছিল দুই দলের। তবে এশিয়া কাপ এবং বিশ্বকাপের পূর্ণাঙ্গ প্রস্তুতির কথা মাথায় রেখে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল।